Corolla Cross দামেই আপনার BMW গাড়ি, 1500 সিসির গাড়ি। অনেকেই BMW দেখলে ভাবে কি এটার সিসি বোধ হয় 2400, 2700, 3200। না, আমরা যে বিএমডব্লিউটা আজকে দেখাচ্ছি এটার সিসি হচ্ছে মাত্র 1500, বছরে 25,000 আয়কর। X Corolla, G Corolla, Allion, Premio, Axio, Fielder, এই গাড়িগুলো বছরে যেই টাকা ট্যাক্স, আজকের এই বিএমডব্লিউটাও কিন্তু সেম ট্যাক্স দিয়ে আপনি চালাতে পারবেন। কার কার BMW চালানোর ইচ্ছা আছে বলেন? আজকে যে প্রাইস বলবো আমি এই বিএমডব্লিউর, সেই প্রাইস কিন্তু আপনার করোলা ক্রস কিনে অনেকে। একটু ভিতরটা দেখাবো নাকি? এই দেখেন সানরুফ সহ 1500 সিসি, সানরুফ এবং মুনরুফ, সাথে driving seat, passenger seat both power. খুবই চমৎকার একটা ইউনিট, অনেক কম দামে আজকে এই গাড়িটা পাবেন। 1500 সিসি হওয়াতে কিন্তু আপনার খরচ অনেক কম। এই গাড়ির মাইলেজও আপনি পাবেন ভালো। দেখেন পাশে কত সুন্দর একটা মেটালিক উডেন, এইখানে আবার আরেকটা নিকেলের মতো পার্ট আছে। খুব সুন্দর একটা গাড়ি, কালারটাও সুন্দর এবং এই গাড়িটার দামও হবে অনেক কম। বিএমডাব্লিউর চাবি আমার হাতে, সো এরকম একটা চাবি হাতে থাকলে আর যদি চাবির মধ্যে এই লোগোটা থাকে, আমার মনে হয় সবারই ভালো লাগার কথা। ইভেন এই গাড়ির চাকার মধ্যে, প্রত্যেকটা রিমের মধ্যেও কিন্তু আপনার BMW আছে। এই গাড়িটা আপনারা পাবেন সায়ান কার ভ্যালি, বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোডের একবারে শেষ মাথায়। আর এই গাড়িটার ইঞ্জিন রুমটা যখন আমি দেখাবো দেখবেন একেবারেই ফ্রেশ, 17 মডেলের গাড়ি এবং এটা আজকে পাবেন করোলা ক্রসের প্রাইসে। একজন লিখছেন জাস্ট ওয়াও, আমিও বলতেছি ওয়াও।
ওয়াও, আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন আমজাদ ভাই? ওকে, সো আপনি বলেন আপনার গাড়ির ব্যাপারে কি অবস্থায় আছে?
এটা BMW, এটা কিন্তু ডিজেলের না, এটা একটা ক্লিয়ার করে দিই আপনাকে, ডিজেলের না, তেলের।
হ্যাঁ, প্রথমেই বলতেছেন ডিজেলের না তেলের, মোটরসাইকেলে যেই তেল ভরে ওইটাই একই।
ওইটাই কারণটা হচ্ছে মার্কেটে অ্যাভেলেবেল BMW আপনার ডিজেল চালিত, সেটা হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ অকটেন চালিত।
ওকে, তেলের গাড়ি।
জি
দুইটা ব্যাপার, এক হচ্ছে তেলের গাড়ি আর দ্বিতীয়ত হচ্ছে 1500 সিসি।
জি, এটা চাহিদাটা এর জন্য একটু বেশি।
সো ইয়েস, মডেল 2017, মডেলটাও ভালো। যদি BMW কিনতে চান করোলা ক্রসের প্রাইসে, তাহলে আজকে এই ভিডিও আপনার জন্য। তাড়াতাড়ি ভিডিওটা সবাই শেয়ার দেন, অলরেডি 200-র কাছাকাছি লোক লাইভে আছেন। চাবি আমার হাতে আছে, এইটা নিয়ে নেবেন আপনি। দেখেন ইঞ্জিনটা দেখেন, BMW এটা কিন্তু টুইন পাওয়ার টার্বো, দেখছেন?
এটা
তার মানে পাওয়ারফুল একটা ইঞ্জিন, এটা চালানোর মজাই অন্যরকম, এক্সপিরিয়েন্স জাস্ট ওয়াও। সো আমি যদি বলি যে BMW গাড়ি নিবেন নাকি করোলা ক্রস নিবেন, যদি একই প্রাইস হয়, এক শ্রেণীর মানুষ বলবে আমি করোলা ক্রসই চালাবো, যাদের মাইলেজ নিয়ে অনেক বেশি চিন্তা। আর আরেক শ্রেণীর মানুষ আছে না, আমি 50,000 বেশি লাগলো এটা নিতে চাই, কারণ এই BMW হচ্ছে আপনার
আমি একটা কথা বলতে চাই, যদি আপনি করোলা ক্রস আর BMW যদি কম্পেয়ার করেন, আমার মনে হয় না কেউ BMW ছেড়ে করোলা ক্রস যাবে।
রাইখা। আচ্ছা যাই হোক, 1500 সিসির গাড়ি, এজন্য বললাম অনেকেই ভাবে যে BMW হয়তো সিসি অনেক বেশি হবে, এটা 1500 সিসি। আবার অনেকে ভাবে ডিজেলও হইতে পারে, না এটা তেলের গাড়ি,
এবং যা আছে গাড়ির সাথে সব কিছু অরিজিনাল।
অরিজিনাল আছে। ওকে, মানে খুবই সুন্দর একটা গাড়ি, এটা আপনার অন্য লেভেলের মজা দিবে ভাই। উপরে হিটপ্রুফ কভারটা দেখেন, তার আগে এই জায়গাগুলো দেখেন, অরিজিনাল না ভাই?
গাড়িতে অরিজিনাল কালার, এখনো পর্যন্ত কোনো বাংলাদেশে রং হয় নাই, এখনো পর্যন্ত হয় নাই, এবং অরিজিনাল, ফুল অরিজিনাল colour,
একেবারে অরিজিনাল, রং হয় নাই। আরেকটা জিনিস দেখেন, এই বিএমডব্লিউতে আমি দেখছি, দেখছেন একদম খোদাই করা হিটপ্রুফ কভার, উপরে পুরো হিটপ্রুফ কভারটা এখন অরিজিনাল আছে। এই জায়গাগুলো দেখেন, একটা রিপিটও এখন পর্যন্ত খোলে নাই। 17-র মডেলের 1500 সিসির বিএমডব্লিউ। তাড়াতাড়ি একটু শেয়ার দেন না, 250-র কাছাকাছি লোক আছে, আরো কিছু লোকজন আসুক। লাইট প্রজেকশন, কালার হচ্ছে গ্রে, নামাজেন।
grey colour.
সো ভিতরটা এবার চলেন দেখি। এই গাড়িটা আজকে করোলা ক্রসের প্রাইসে দিব, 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 কথা দিচ্ছি, কথা রাখবো। সো কাগজের ব্যাপারে একটু কথা বলবো, তার আগে একটু পিছনের ডেকোরেশনটা দেখেন। প্রত্যেকটা ডোরের পাশেই কিন্তু আপনার এখানে উডেন এবং লেদার পাচ্ছেন। এই হচ্ছে উডেন, সাথে হচ্ছে লেদার। আর এই গাড়িতে আপনি কিন্তু ফুল লেদার সিট পাবেন। এই যে সিটগুলো আছে, এটা কি সিট কভার?
সেটা কিন্তু এই সিট কাভার গুলো কিন্তু অরিজিনাল। জি, মানে যেটা আছে সেটাই অরিজিনাল।
কিন্তু এটা তো লেদার, তো সিট কভার কোন কেন?
লেদার না, leather, original leather seat.
এটা হচ্ছে original seat. So original সিটটাই হচ্ছে আপনার লেদারের। সো বিএমডব্লিউ সিসি 1500, তেলের গাড়ি, 1500 সিসি মানে হচ্ছে এক্স করোলা মেনটেনের যেই খরচ ইয়ারলি সেম। সো গাড়িটা আমার বেশ ভালো লাগছে, যদি আপনারা কেউ নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওনাদের সাথে যোগাযোগ করবেন। ব্যাকটাংটা একটু খুলে তো, বডিতে সেন্সরও কিন্তু আছে নিচে। সো এই গাড়িটা আপনি দেখেন, এটাও বোধহয় জাপানি না এই মেটটা?
এটা জাপানি,
দেখেন এটা কিন্তু কোথাও বিএমডব্লিউ লেখা নেই, এই যে আছে। সো এটাও কিন্তু আপনার জাপানি, গাড়ির সাথেরটাই আছে এখনো।
এটা X1 সিরিজের গাড়ি,
এটা হচ্ছে BMW X1 model 2017, 17 model, রেজিস্ট্রেশনও বোধহয় সেম ইয়ারই হবে, 17তেই।
17ই।
এগুলা ব্র্যান্ড নিউ আসে, 17 মডেল, 17তেই রেজিস্ট্রেশন। আর এক্সট্রা চাকা একটা আছে, যদিও এটা আমার মনে হয় ব্যবহার হয় নাই।
এবং ভিতরে ফুল কিন্তু মকমলে আবরণ।
এগুলো সব ইনটেক করা, দেখছেন।
জি, ফুল মকমল।
আর এখানে মকমল, ইয়েস ভালো কথা বলছেন।
এটা
আমি একটা জিনিস দেখছি, ইউরোপিয়ান গাড়িগুলোর এই পিছনের ফুল বডিটাই কিন্তু আপনার কভার করা থাকে, দেখেন কভার।
আপনি যে ডেকোরেশন করবেন কিছু করা লাগবে না, এটা অলমোস্ট ডেকোরেট করা,
এখানে মানে আপনি মেইন যে বডিটা আছে, এই যে এটা এরকম টিনের বডি আপনি এখান থেকে দেখতে পারবেন না, ফুল মকমল একদম প্রোটেক্ট করা, দেখছেন। এবং এখানে যদি আপনি টুলসগুলো রাখেন, আমার মনে হয় না কোনো শব্দ হবে বা কোথাও স্ক্র্যাচ পড়বে।
আওয়াজ হবে না।
সো এইটা মডেল হচ্ছে 2017, আর এটা সিসি হচ্ছে 1500, তেলে চালিত একটা BMW X1, sunroof সহ। অনেক BMW X1 আবার সানরুফও থাকে না, তাই না আমজাদ ভাই?
জি, এটা কিন্তু সানরুফ সহ।
এটার মধ্যে সানরুফও কিন্তু পেয়ে যাবেন। তো গাড়ির মডেল আপ 17 এবং আপনার কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, ওনাদের সেটাই দাবি।
না, কোনো এক্সিডেন্ট আপনি যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নিতে পারবেন, যে কোনো জায়গায়।
আপনারা যে কোনো জায়গা থেকে এই গাড়িটা চেক করেও নিতে পারবেন, চেক করে নিতে পারবেন। তো গাড়ির লুকটা একটু দেখেন আরেকবার। আমি করোলা ক্রসের সাথে কম্পেয়ার এই জন্য করছি কারণ এখন জিপ মানি অনেকের চয়েস করোলা ক্রস।
জি,
তবে আপনি যদি চান যে আমি একটু ইউরোপিয়ান গাড়ি চালাবো, আমার কাছে BMW, Mercedes, Audi, Range Rover এই টাইপের গাড়ি পছন্দ, তাহলে আপনি এই গাড়িটা নিতে পারেন। এখন আমজাদ ভাই, আপনাকে আমি যদি জিজ্ঞেস করি একটা 25 মডেলের করোলা ক্রসের প্রাইস ইউজ যদি কিনি 50 প্লাস, 54, 53 এইরকম প্রাইস।
50 লাখ প্লাস, 50 প্লাস।
সো সেই হিসেবে 17 মডেলের এই বিএমডাব্লিউটার প্রাইস কিন্তু কমই আছে। কত টাকা হলে সেল করবেন ভাইয়া?
একেবারে ফাইনাল বলে দিব 48 লাখ, 48, 48 লাখ টাকা, 50 নিচে।
কত? 48, 50-র নিচে। ওকে, তাহলে 48 আপনি সেকেন্ড হ্যান্ড যদি একটা করোলা ক্রস কিনেন, আমার মনে হয় 48-এ আপনি পাবেন 24-এর মডেল যদি থাকে, 23 বা এরকম, বাট 17 মডেলের এই BMW 1500 সিসির গাড়িটা অনলি 48 লক্ষ টাকা হলে নিতে পারবেন।
23-24।
কাগজ আপ টু ডেট আছে এবং তেলের গাড়ি।
আপনার অরিজিনাল কালারের গাড়ি
ডিটেলস আরো ভালোভাবে জানতে আপনারা অবশ্যই ফোন দিবেন সায়ান কার ভ্যালিতে, ওনাদের ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে। আপাতত তাহলে বিদায় নেই, নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হচ্ছে। ভালো থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ। আর এই গাড়ি কিন্তু বিক্রি হয়ে যাওয়ার পরে সেকেন্ড পিস চাইলে পাওয়া যাবে না, পাওয়া যাবে হয়তো সানরুফ পাওয়া যাবে না, পাওয়া যাবে হয়তো ডিজেল বা অন্যগুলো পাওয়া যাবে।
দেওয়া যাবে না, কারণ অ্যাভেলেবেল পাওয়া যায় না নন সানরুফ।
ইয়েস, সো ভালো থাকেন, আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু।